এই রমজান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। এই রমজান আমাদেরকে আল্লাহর ভয়, তাকওয়া শিক্ষা দেয়। এক বাক্যে জবাব দিবেন, আমরা আল্লাহকে ভয় করতে চাই কি চাই না? তবে দ্বিতীয়টা হলো, কোরআনের আলোয় আমাদেরকে আলোকিত হতে হবে। সারা বছর আমরা কোরআনের চর্চা করতে হবে। শুধু রমজান মাসে কোরআনের চর্চা করলে হবে না, সারা বছর রমজানে যেভাবে আমরা কোরআনের খেদমত, কোরআনের চর্চা, কোরআনকে আমরা অনুসরণ করি, সারা বছর আমাদের বাচ্চা কাচ্চা সহ স্ত্রী, পরিবার, প্রয়োজন, আত্মীয় স্বজন সকলের মধ্যে কোরআনের আলোতে আমাদের জীবনকে গড়তে হবে। বলেন ইনশাআল্লাহ। এই রমজানে আমাদেরকে শিক্ষা দিয়েছে ভ্রাতৃত্ববোধ, সহমর্মিতা। আমরা যেভাবে রমজান মাসে একই সাথে সাহারি করেছি, ইফতার করেছি, সদকাতুল ফিতর দিয়েছি, জাকাত দিয়েছি, দান ও সদকা দিয়েছি, যাতে করে ধনী দরিদ্র, উঁচু নিচু, সাদা কালো, রিক্সাওয়ালা ঠেলাওয়ালা, দিনমজুর, সবাই যাতে একই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়। আমরা যেভাবে মিলেমিশে চলেছি রমজানে, গোটা 12টি মাস আমরা সেভাবে চলতে চাই কি চাই না? সবাই।